আসসালামু আলাইকুম দর্শক, এটা কোনো পুকুর বা মাছের ঘের না, এটা হচ্ছে, আমি আছি এখন বাড্ডা গুদারাঘাট এলাকায়, অর্থাৎ ঝিলপাড়। আপনারা দেখতে পাচ্ছেন এই ঝিলপাড়ে হাজার হাজার পাঙ্গাস মাছ। বাড্ডা, গুলশান, বনানী এসব এলাকার নোংরা পানি এসে এই ঝিলপাড়ে জমা হয়। এখানে কিছু অসাধু লোক পাঙ্গাস মাছ চাষ করতেছে। এখন কথা হচ্ছে, এই পাঙ্গাস মাছ ঢাকা শহরের বিভিন্ন বাজারে বিক্রি হচ্ছে। এই পাঙ্গাস মাছ আপনি অথবা আমি কিনে খাচ্ছি। এই নোংরা পানির পাঙ্গাস মাছ খেলে আমাদের শরীরে নানা রোগ ব্যাধি বাসা বাঁধতে পারে। আমরা সবাই সতর্ক থাকি। একসময় সবাই দাবি তুলেছিল, যেহেতু ইলিশ মাছের দাম অনেক বেশি আর ইলিশ মাছ আমাদের জাতীয় মাছ, এই দামের কারণে যে মাছটি সস্তা পাওয়া যাবে সেটাই আমাদের জাতীয় মাছ হবে। একসময় সবাই এই পাঙ্গাস মাছকে জাতীয় মাছ হিসেবে দাবি করেছিল। যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। SI Sumon, Rangpur top, Dhaka.